সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, এই অপরকে সুযোগ দিন, এই অপরকে বলে দিন, এই পাশের ভাইটা বলে দিন, এই পাশের বৌদিকে বলে দিন, এই পাশের দাদাকে বলে দিন।
আরে সকাল সকাল ভোট দিন, আরে হাসতে হাসতে ভোট দিন, আরে আনন্দ করে ভোট দিন, ভোট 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 দিন, নিজের ভোট নিজে দিন, মা বোনেদের বলে দিন, গাড়ি ঘোড়াতে বলে দিন, নিজের ভোট নিজে দিন, উন্নয়নটা দেখিয়ে দিন, রাস্তাঘাটটা দেখিয়ে দিন, কন্যাশ্রী বুঝিয়ে দিন, সবুজ সাথী বুঝিয়ে দিন, যুব সাথী বুঝিয়ে দিন, ভোট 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 দিন।
জন্য বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
এসসি লোকসভা কেন্দ্রের প্রার্থী অপরূপা পোদ্দার দু হাজারের ওপর বুথের উনি ক্যান্ডিডেট, অর্থাৎ সাতটা বিধানসভার ক্যান্ডিডেট। উনি আস্তে আস্তে করে একটা একটা জায়গা সময় দিচ্ছেন, কোথাও কখনো ঘাটাল, কখনো চন্দ্রকোনা, কখনো আরামবাগ, কখনো পুরশুড়া। এই পুরশুড়ারই একটা পার্ট হরিণখোলা এক এবং দু নম্বর অঞ্চলকে নিয়ে আজকে ডেট ছিল, তাই আজকে আপনি দেখেছেন আমার সাথে আমরা ময়দানে ছিলাম, আছি, থাকবো।
আর এটা তো আপনাদের অপপ্রচার। পারবে বাইক কোথায় গেল, কোথায় দেখলেন বাইকে?
কে আছে না আছে দেখার দরকার নেই, সমস্ত তৃণমূল নেতারা সব জায়গাতেই আছে।
হ্যাঁ, বাইক তো কে জন মানুষ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসে আমাদের।
আমাদের এই আমি বলি আমি বলি আমাদের এই মিটিংয়ের এই মিটিংয়ের প্রশাসনিক পারমিশন আমাদের করা ছিল। এই এই মিটিংয়ের প্রশাসনিক যে যে নিয়ম মতো আমাদের মাইক কটা থাকবে, ফ্ল্যাগ কটা থাকবে, কটা টোটো থাকবে, সীমিত বাইক আমাদের বলা হয়েছিল, কিন্তু রাস্তায় আমাদের বেরোনোর পর মমতা ব্যানার্জির ছবি নিয়ে বেরোলে রাস্তার লোক এমনি এক থেকে একশো, একশো থেকে দশ হাজার হয়ে যায়। তাই আমাদের পারমিশন সবের নেওয়া আছে, কিন্তু সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে হয়তো, তাই কেউ বলতে পারে, কিন্তু এই এই মিটিংয়ের আমাদের প্রশাসনিক অনুমতি নেওয়া আছে।
আচ্ছা, এই।
সংসার যখন বড় হয়, সংসার ছোট থাকলে একরকম হয়, বড় থাকলে একরকম হয়। আমাদের যুব মাদার বলে কিছু নেই। আমাদের বর্তমানে একটা প্রতীক ঘাসের ওপর জোড়া ফুল, আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমার আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তাদের নেতৃত্বে সারা বাংলা যেভাবে চলছে, আরামবাগ লোকসভা কেন্দ্রের সমস্ত জায়গায় সেভাবেই আমরা আছি। ছাত্র, যুব, মাদার, মহিলা, শিক্ষক, সংখ্যালঘু, O B C, S C, S T, trade union, সমস্ত সবাই আমরা এক হয়ে নেমে গেছি।